নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা সাইজেন্টা কোম্পানির কবচ ফাঙ্গিসাইডকে নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি, এই কবচ ফাঙ্গিসাইডটির কেমিক্যাল কম্পোজিশন হলো chlorothalonil seventy five percent W P. এটি একটি ব্রড স্পেকট্রাম কন্ট্রাক্ট fungicide. এর মানে হলো এটি একসঙ্গে অনেক ধরনের ছত্রাককে নিয়ন্ত্রণ করতে পারে। এই ছত্রাকনাশকটি দুইভাবে কাজ করে, একটা হলো প্রিভেন্টিভ মেজার এবং অন্যটি হলো কিউরেটিভ মেজার। তো প্রিভেন্টিভ মেজার বলতে আমরা বুঝি, আপনি যদি আপনার জমিতে প্রথম থেকে এই কবচ ফাঙ্গিসাইডটা স্প্রে করে যান, তাহলে আপনার জমিতে ছত্রাক আক্রমণের সম্ভাবনা অনেকাংশে কমে যায়। তবে কন্ট্রাক্ট fungicide হওয়ার কারণে আপনাকে প্রতি সপ্তাহে একবার এই ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে। এবং কিউরেটিভ মেজার বলতে যদি আপনার জমিতে ছত্রাকের আক্রমণ হয়ে যায়, তারপর যদি আপনি এই কবচ ফাঙ্গিসাইডটা ইউজ করেন, তাহলে আপনি ছত্রাকের বৃদ্ধিকে ব্যাহত করতে পারবেন এবং আক্রান্ত গাছ থেকে ভালো গাছে যাতে ছত্রাকটা না ছড়ায় সেই ব্যবস্থা আপনি করতে পারবেন। এই ছত্রাকনাশকটা আপনি যদি স্প্রে করে দেন, তখন আপনার ছত্রাকের বৃদ্ধিটা কমে যাবে এবং কন্ট্রাক্ট fungicide হওয়ার কারণে ছত্রাকগুলো, যেসব গাছে আক্রান্ত ছত্রাকগুলো মারা যাবে। তো এবার চলুন আমরা জানি এটা আপনারা কোন কোন সমস্যার থেকে মুক্তি পাবেন এই ফাঙ্গিসাইডটা ব্যবহার করলে। তো এই ফাঙ্গিসাইডটা অর্থাৎ chlorothalonil seventy five percent W P, এটি গাছের মরিচা রোগ, late blight, early blight, downy mildew, powdery মিলডিউর হাত থেকে আপনার গাছকে রক্ষা করে। লেট ব্লাইট এবং আর্লি ব্লাইট বলতে বোঝায় ছোট ছোট গাছে যখন পাতাগুলোতে বাদামি রঙের দাগ পড়ে যায় সেটাকে আর্লি ব্লাইট বলে, এবং লেট ব্লাইট বলতে বোঝায় উপযুক্ত বা মেচুর গাছগুলোতে, গাছের পাতাগুলোতে যখন বাদামি রঙের স্পট দেখতে পাওয়া যায় ওইগুলাকে লেট ব্লাইট বলে। তো এইসব রোগকে প্রতিহত করতে আপনারা chlorothalonil seventy five percent W P আপনারা ব্যবহার করতে পারেন। এবার জানি আমরা কোন কোন ফসলে আপনি এই মেডিসিনটা বা fungicide এটা আপনি ব্যবহার করতে পারবেন।
তো দানা জাতীয় শস্য যেমন ধান, গম, বার্লি, ওটস গাছকে মরিচা রোগের হাত থেকে রক্ষা করতে আপনারা এই ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে পারবেন, খুব ভালো রেজাল্ট দেখাবে। তাছাড়া টমেটো, আলু এবং অন্যান্য শাক শাকসবজিকে লেট ব্লাইট এবং আর্লি ব্লাইটের হাত থেকে রক্ষা করতে আপনারা এই মেডিসিনটি বা এই ছত্রাকনাশকটি আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া লতা জাতীয় যে গাছগুলো আছে, শসা, ক্ষীরা, ঝিঙ্গে, করলা, এইসব গাছের পাউডারি মিলডিউ এবং ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা করতে আপনারা kavach fungicide বা chlorothalonil seventy five percent W P আপনারা ইউজ করতে পারবেন। এই মেডিসিনটা আপনারা বিকালের দিকে স্প্রে করলে এটা ভালো রেজাল্ট পাবেন। চলুন এবার এবার জেনে নেওয়া যাক এটা ডোজ কী হবে। তো আপনি এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে আপনার এই মেডিসিনটা বা ছত্রাকনাশকটা আপনারা স্প্রে করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া ফল চাষি যারা আছেন তারাও এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। যারা আপেল চাষ করছেন, আঙ্গুরের চাষ করছেন বা পিচ ফলের চাষ করছেন, তারাও এই মেডিসিনটা এইসব রোগের হাত থেকে গাছগুলোকে রক্ষা করতে আপনারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। Thank you. Joy Hind.